দাঁড়াও দেখি আগে দেখি। আরে এসো এসো, আরে এসো, তোমার মানছো। চিকন চিকন চিকন, পুটু আয়, চলো পুটু আয়, পুটু আয়, পুটু আয়। বাবাই কই? যা, বাবাই বেরু গেল। এইবার এতক্ষণ পরে টনক নড়েছে। কই বাবাই কই? বাবাই বেরু গেছে, যা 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 যা, বেরু গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেরু গেছে, যা। কোথায় গেল বাবাই কই? পাগলা খুঁজছে দেখো। কই বাবাই কই? কই বাবাই কই? কই কই? এখানে, এখানে না, এখানে না, কাঁদছে দেখো। কি কি বাবাই, এই কি হলো? হ্যাঁ কি হয়েছে? ও মুশকিল, দাঁড়াও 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 দেখি লাইটটা জ্বালি। কি হলো আবার দেখি, বাচ্চাটা চেঁচাচ্ছে কেন? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে? আর একটু ব্যায়ামও করে নিচ্ছি। কি তাড়াতাড়ি খুলতে হবে, তাড়াতাড়ি খুলতে হবে দেখি। দাঁড়াও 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 দেখি আগে দেখি ঠিকঠাক লোক এসছে কিনা। দুষ্টু লোক আসেনি তো? দুষ্টু লোক কেউ আসেনি তো? এসো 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 এসো, চলে এসো এসো, আরে এসো, আরে এসো এসো, আরে এসো, চলো।
বড় পন্ডিত।
ও তোমার ওই যে তোমার হাতে কি আছে ওইটা শুকবে তাই মাঞ্চ এনেছে তোমার মাঞ্চ। চিকন চিকন চিকন, পুটু আয়, চলো পুটু আয়, পুটু আয়, পুটু আয়, পুটু তাড়াতাড়ি।
দই তোমার সবই তোমার,
কি আনন্দ, কি আনন্দ হচ্ছে আমার। এই কি এসেছে, কি এসেছে?
এগুলো সবই তোমার। চিকন আর দই কে খাবে?
ও দই আছে, আমি ভাবছি দুধ। ও নাই, দই এনেছে বাবাই। আরে সবাই বসে গেছে।
কে খাবে দই? কে খাবে?
চিকন চিকন, অপুটু চিকন খাবে। দাঁড়া ভালো করে চুলকে নিয়ে আগে।
চিকন না, চিকন
ও নাই,
চিকেন চিকন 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 খাবে।
ডোডো চিকেনটা ফুরিয়ে গেছিলো কালকে, তাই আবার চিকেন নিয়ে এসছে বাবাই। ওই বাবা, এই বাবা, ওই বাবা। এখন ডোডো খায়, তারপরে ওর ফ্যাক্টরিতে, ওর বাবার ফ্যাক্টরিতে 15-16টা বাচ্চা আছে, তারা খায় তো, ওই জন্য অনেকটা করে আনতে হয়। ও নাই, ব্যাস হয়ে গেল, আর কিন্তু পাত্তা দিচ্ছে না তোমায়।
এখন আমাকে বেশি পাত্তা দেয় না।
হ্যাঁ লুকিয়ে পড়ো, এক্ষুনি খুঁজবে আবার। আজকে আবার একটা পায়রা ঢুকেছিল, আবার একটা মানে ওর মা পায়রাটাই ঢুকেছে, আবার দুটো বাচ্চা হয়েছে। এটা 4th 5th time হলো বাচ্চা। এই বাবাই কই?
যা বাবাই বেরু গেল। এইবার এতক্ষণ পরে টনক নড়েছে। কই বাবাই কই? বাবাই বেরু গেছে, যা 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 যা, বেরু গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেরু গেছে, যা। কোথায় গেল বাবাই কই? পাগলা খুঁজছে দেখো। কই বাবাই কই? কই বাবাই কই? কই কই? এখানে, এখানে না, এখানে না, কাঁদছে দেখো। কি কি বাবাই বেরিয়ে গেছে, নেই ওখানে কেউ নেই। এই রে রেগে গেছে, রেগে গেছে, পাগলা খেপেছে, পাগলা খেপেছে। কোথায় গেল এই পাগলা? এই কিছু করো না, যা ডোডো। এই দেখো ইচ্ছা করে করে দিলে, এই দেখো, এই দেখো, এই দেখো, ইচ্ছা করে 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 দিচ্ছে। কেন বলো তো? ওর বাবা কি নেই ওখানে নেই। এ বাবা, এ পুটু, পুটু ইচ্ছা করে হিস করে দিলে, বদমাইশি করে করে দিলে।
এই স্কুল কেন ওখানে?
কই বাবাই নেই নেই। আয় তুমি লুকিয়ে রাখো তো, লুকিয়ে রাখো, বেরোবে না একদম।
আমি লুকিয়ে পড়ি, কি আছে?
ওই হিসি করে দিয়েছে ওখানে, দেখো অবস্থাটা দেখো, হিসি করে হিসি করে চলে এসছে।
তুই পড়লি কেন ওখানে? পাটটা কে খাবে? কেন করেছে?
হ্যাঁ কেন একটু আগে তো পাত্তাই দিচ্ছিলিস না।
কেন করেছে?
ওরে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কি হয়েছে?
ওরে ভোদর একটা।
দাঁড়া দাঁড়া,
এই দেখো, এই দেখো, ওই বাবা, আয় তুই দে, আয় তুই দে। দাদা পড়ছিল এখানে, সব খাটে বিছানা সব ছড়িয়ে, আর আমি নোটস লিখছিলাম।
এখানে এখানে।
ওরে বাপরে, এইবার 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 তোমার উপর গরম নেবে। এসো তুমি, এসো এসো, তোমার উপর গরম নেবে দেখো। এই দেখো, ধর ধর ধর। ওই বাবা, ওই বাবা, তোকে লুকাতে কে বলেছে? কে বলেছে তোকে লুকাতে? বকে দাও আবার, বকে দে পুটু, বকে দে পুটু, বকে দে।
কি হয়েছে বল, কি সমস্যা কোথায়?
লেজু কুটকুট। এই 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 এই।
পছন্দ হয়নি?
ছোটোবেলায় এরকম করতো, একবার করে ওষুধ নিত, ঠিক আছে। এইবার একটা বোতল পেয়েছে, এই বোতলের উপর রাগটা দেখাবে। ওষুধ দিয়ে, ওরে বাপরে, বোতল নিয়ে খেলতে বিশাল ভালোবাসে। গেল বোতলটা, গেল আমার, ও গেল। দেখো দেখো, এই যা যা যা, ভগবান, ব্যাস। ও রেগে গেছে। হ্যাঁ আমি একটু এদিকে এ করছিলাম, তুই সেই ফাঁকে লুকিয়ে গেলি কেন? এই আমি কিছু করিনি, আমি কিছু করিনি। বাবাইকে দে, বাবাইকে দে, পুটু পুটু, বাবাইকে দে, বাবাইকে দে।
আমি আবার লুকিয়ে যাই? কই রে বাবা কই? এই দাঁড়া, আমি পালাচ্ছি, আমি অফিস যাচ্ছি, আবার আসছি আমি।
বলে যাচ্ছ কেন? বলে যেও না, টুক করে লুকিয়ে পড়ো, মজা দেখো, আবার চেঁচাবে। ও তো দেখতে পাচ্ছে। ও কি হয়েছে? না খোলা যাবে না, খোলা যাবে না, খোলা যাবে না। বাবাই কই? বাবাই কই? তোর বাবাই কই? হ্যাঁ ঠিক আছে, টাটা, এসো। হ্যাঁ এসো, হ্যাঁ টাটা। যা, বাবাই আবার বেরু গেছে, আবার বেরু গেছে, আবার গেছে, আবার আবার বেরু গেছে, দেখে নিয়েছে এই ঘরে ঢুকেছে। যা, কোথায় গেল? কই কই বাবাই কই?
কি করেছি খবর পাইছি বলতো? হ্যাঁ, তোর নাক বিশেষ করে চলে দেবে
এই দেখো অবস্থা দেখো। এই পুটু
কোনো জায়গায় যাওয়া না।
বিশাল খুশিতে আছে।
পিছনে পা কেন ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে তোকে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আনন্দে। কি হচ্ছে?
আয় আচ্ছা আয় চলো চলো আয় দাদা আয় আয়
যাও যাও যাও, যাও যাও যাও, বাবাই ডাকছে, যাও। আরে যাও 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 যাও, আর লজ্জা করতে হবে না। ওই খেলা করছে এখন।
আয় চলে। যতক্ষণ না করে
মনে হয় জল খাবি, একটু জল খাবি, বস তো। ছুটছে, দাঁড়া আমি জল আনি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওর মধ্যে দাদা আছে, দাঁড়া।
দাদা বেরোচ্ছে বাথরুম ধুয়ে আসবি।
চলো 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 চলো, জল খাবে, জল খাবে, জল খাবে। এখানে এখানে বাবা, এখানে এখানে বসে খা, বসে খাও। ও বাপরে, ছুটেছে ছুটেছে, শুধু ছুটেছে এদিক ওদিক। আর বাইরে আবার বদমাশিও করে এসছে। ওর বাবাই লুকিয়ে পড়েছে তো, সেই রাগে রাগে ও বুঝতে পেরেছে খাটে উঠে গেছে, উঠতে পারেনি। আমাকে তুলে দিতে বলেছিল, আমি তুলে দিইনি। ও রাগ করে বাইরে গেছে। আচ্ছা দাঁড়া, ওখানে হিস করে একটুখানি হিস করেছে, কিন্তু করে দিয়ে চলে এসছে ওয়াশিং মেশিনে গায়ে পুরো। একটু খাও, একটু খাও।
যেহেতু ওটা বকা হয় আমি ওই কাজটাই করে দেবো।
ও ইচ্ছা করে, ও জানছে তো আমার সাথে চালাকি, ইচ্ছা করে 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 দিয়ে এসছে ওটা। এখন ওর করার কোনো দরকারই ছিল না।
এই এবার দেখবে পালাবে, দেখবে। এই
না একটু জল খেয়ে নিই, আর একটু খাও।
এই জল খা, জল খা, জল খা, জল খা। তুমি ওয়াশিং হিসি কেন করেছো বাইরে? কেন করেছো? এই কেন বলেছিস?
ওইটা বললেই পালায়।
কেন হিসি করেছিস?
না না এখন হাঁপিয়ে গেছে। আর তুমি জল খাও, একটু জল খাও। ছুটেছে না মনে হয়, ফোন বাজছে। পুটু পাত্তাই দিচ্ছে না। ঠিক আছে তুমি বসো, আবার আমি গিয়ে বাইরেটা ধুই, আর কি করব। দাদা হয়েছে? ও কি ডোডো হিসি করেছে তাই? ওর দাদা গিয়েছিল বাইরে, ডোডো হিসি করেছে, আমি এখনো ধুইনি। ওর দাদা বাইরে গিয়েছিল, এই ঢুকে গেল এটা, ওর পায়ে হিসি লেগে গেছে, ওর পা ধুতে এসছে। আর পুটু এদিকে আয়, চলে আয়, চলে পুটু চলে আয়।
দেবো
দাদা পা ধুতে গেছে, তুই হিসি করে এসছিস, ও হিসিতে পা দিয়ে এসছে। আয় চলে আয়,
দেবো।
চলে আয় ম্যাও, চলে আয়। ও আবার যাচ্ছে, বাইরে চল, বাইরে চল, দেখা সে দেখ কী করেছিস, দেখাই দেখাই, বের কভার দিচ্ছিলাম, এদিকে আয়।